হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Caption দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি আপনাদের কাছে কি শেয়ার করব। তো আজ আমি শেয়ার করব রোযা এবং সারা বছরের জন্য পিঁয়াজ সংরক্ষণের ৪টি সহজ পদ্ধতি। সামনে যেহেতু রমজান মাস, এখন শীতকাল, এখন পেঁয়াজের দাম অনেক কম, তাই এখন যদি আমরা সহজ কিছু পদ্ধতিতে পেঁয়াজ রসুন সংরক্ষণ করে রাখতে পারি তাহলে কিন্তু সারা রমজান মাস এবং বছর জুড়ে খেতে পারবো।
এই যে ইঁচড় ছিলাম।
তো ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক পেঁয়াজ রসুন কিভাবে সারা বছর এবং রমজান মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবো। এই তো পেঁয়াজ সংরক্ষণ করার জন্য এখানে আমি 3 কেজি পরিমাণের পেঁয়াজ নিয়েছি, খোসা ছাড়িয়ে দেখতেই পাচ্ছেন, এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখেন এগুলো আমি কিভাবে প্রসেসিং করছি সব কিছুই আমি দেখিয়ে দিব। তো প্রথমে পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে পছন্দ অনুযায়ী কেটে নিব। এজন্য আমি একটা বটি নিয়েছি আর একটা ট্রে নিয়েছি। তো পেঁয়াজগুলো এখন আমি কেটে নিব। যেভাবে আমরা বাগারে ইউজ করি সেরকম সাইজ করে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো প্রথম স্টেপে আমি কাটা পেঁয়াজগুলো কিভাবে সংরক্ষণ করব সেটাই আমি দেখিয়ে দেব। তারপর দ্বিতীয় স্টেপে কিভাবে বাটা পেঁয়াজ সংরক্ষণ করব সেটা দেখিয়ে দেব। তো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তো সাথে থাকেন। তো এই তো পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। এভাবে যদি আমরা পেঁয়াজগুলো কেটে সংরক্ষণ করি তাহলে দেখা যাবে যে রমজানে আমাদের কাজটা অনেক বেশি সহজ হবে। যখন যেটুকু প্রয়োজন রান্নাতে ব্যবহার করতে পারবো এবং সব কিছুতেই ব্যবহার করতে পারবো। তাই রোজার আগে কাজকে সহজ করতে এভাবে যদি আমরা পেঁয়াজগুলো কুচি করে সংরক্ষণ করে রাখতে পারি, পুরা রমজান মাস কিন্তু আরামে বসে থাকতে পারবো। তো কিভাবে এটি প্রসেসিং করে রাখলে পুরো মাস খেতে পারবো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো ওই পেঁয়াজগুলো আমার কুচি করা হয়ে গেছে, আমি আরেকভাবে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। এটা কিন্তু পাকুড়া সেবে আর কি, যেভাবে আমরা পাকুড়াতে পেঁয়াজটা কেটে ব্যবহার করি তো সেভাবেও অফ ক্যামেরায় প্রায় আমি সবগুলোই কেটে নিয়েছি। আজকে আমি দুই রকম কাটা পেঁয়াজ সংরক্ষণ করব এবং বাটা পেঁয়াজগুলো সংরক্ষণ করব। তো সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে বুঝতে পারবেন না। তো ভিডিওটি না টেনে সাথেই থাকুন, আমি অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। তো দেখেন সবগুলো পেঁয়াজই আমি কিন্তু কুচি করে নিয়েছি। এখন এগুলো কিভাবে ডিপ ফ্রিজে রেখে মাস জুড়ে খেতে পারবো সেই প্রসেসই আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে ধরা যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
তবে হ্যান্ড গ্লাস অথবা চামচ দিয়ে এটা আমরা ধরতে পারবো। তো দেখেন ভিউয়ার্স, এখানে আমি আদা আর পেঁয়াজ ব্লেন্ড করার জন্য এখানে হাফ কেজি পরিমাণ রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে, এবং এখানে আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি এই দুইটা ব্লেন্ড করে নিব। একত্রে দেখিয়ে দিচ্ছি সংরক্ষণগুলা। প্রথমে এগুলো আমি এখন সংরক্ষণ করব আর কি, কিভাবে সেটা দেখাবো আর কি। এগুলো দুইটা মিক্স করে আর কি ব্লেন্ড করে নেব। এতে করে কিন্তু আমাদের অনেকটাই কাজ কমে আসবে। দুইটা একত্রে থাকলে যখন যেটুকু প্রয়োজন আমরা বের করে কিন্তু ইউজ করতে পারবো। রসুনগুলা আমি কুচি করে নিয়েছি অফ ক্যামেরায়, যাতে করে ব্লেন্ড করতে কিন্তু আমাদের অনেক বেশি সুবিধা হবে। তো দেখেন ভিউয়ার্স, এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি, সাথেই থাকুন। সবগুলো প্রসেসিং আমি একত্রে দেখিয়ে দেব ব্লেন্ড করা হয়ে গেলে। আমরা গৃহিণীরা অপচয় এবং সময় কমাতে এই প্রসেসগুলো ফলো করতে পারি। এভাবে পেঁয়াজ, রসুন অথবা আদা সংরক্ষণ করে রেখে দিলে কিন্তু আমাদের বছর জুড়ে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবো। সেই সাথে সময়ও অপচয় কম হবে, কারণ আমরা ব্যস্তময় সময় কাজ করতে করতে দেখা যায় যে সবগুলো হয়ে ওঠে না। এজন্য কাজকে সহজ করে রাখতে পারলে অনেক বেশি সুবিধা হয়। তো দেখেন এভাবে আমি পেঁয়াজ এবং রসুন দুইটাই আমি ব্লেন্ড করে নেব। তো রোজার আগে রোজার জন্য আমি যেভাবে আদা, রসুন, পেঁয়াজ সংরক্ষণ করে রাখি, তো সেই প্রসেসই আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। আশা করি এটি আপনাদের অনেক বেশি উপকার হবে, যেভাবে আমি উপকৃত হই। এই তো দেখেন ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় রসুন এবং পেঁয়াজ দুইটাই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনের পেস্টটা একত্রে মিক্স করে নিব। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা বক্স করে রেখে দিতে পারেন। তো আমি সুবিধার্থে দুইটা মিক্সড করে রাখবো, যাতে করে বের করলে এক বক্সে রেখে দিতে পারবো, বারবার আলাদা করে আর বের করতে হবে না। তো দেখেন আমি রসুনের পেস্টটা পেঁয়াজের পেস্টের মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমরা গৃহিণীদের কিছু কাজ জানা থাকলে, কিছু টিপস জানা থাকলে কিন্তু সব কাজই আমাদের সহজ হয়ে যায় এবং খুব অল্প টাইমের মধ্যে আমরা আমাদের কাজগুলো সলভ করে নিতে পারি। এভাবে করে রেখে দিলে কিন্তু খুব সহজে রান্নার কাজটা সেরে নিতে পারবো। দুটো মিক্স করে নিচ্ছি, এই তো আমার মিক্স করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট বক্সে ভরে রেখে দেব, এতে করে যখন যেতটুকু প্রয়োজন বের করে রান্নাতে ব্যবহার করতে পারবো। এখন আমি এই তো বক্সে ভরে নিচ্ছি ছোট ছোট।
আর কি। এতে করে ছোট বক্সে রাখলে কি খুব সহজে আর কি বের করা যাবে আর কি। তো আমি বড় বক্সেও রেখে দেব, যেগুলো আগে ব্যবহার করব সেগুলো ছোট বক্সে রেখে দিচ্ছি। এই তো দেখেন ছোট বড় সব ধরনের বক্সে আমি উঠিয়ে নিয়েছি আর কি। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব আর কি। তো ভিউয়ার্স দেখেন, এই তো বাটা মানে হচ্ছে পেঁয়াজ রসুনের পেস্টটা কিন্তু প্রসেসিং আমার হয়ে গেল। এখন এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব এবং আমি দেখিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজগুলো কিভাবে সংরক্ষণ করব আর এগুলো সংরক্ষণ করার পর কীরকম ভালো থাকবে সেটিও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিউয়ার্স, আমি কুচি করা পেঁয়াজগুলো সংরক্ষণ করার জন্য এখানে দুইটা বক্স নিয়েছি আর এই তো কুচি করা পেঁয়াজগুলো নিয়েছি। প্রথমে আমি এখন এগুলো খুব ভালোভাবে আর কি বিছিয়ে দেব, সাইজ মতো আর কি বসিয়ে দেব। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করেছেন যে পেঁয়াজগুলো কিন্তু আমি সবগুলো একদমই কুচি করে রাখিনি, কারণ এগুলো বাগারেতে ইউজ করা যাবে এজন্য আর কি। আর এভাবে রেখে দিলেও কিন্তু আরও বেশি ভালো থাকবে। তো এরপর আমি কিন্তু আরেকটা পলিথিন আর কি, নতুন যে ইনটেক পলিথিনগুলো সেগুলো আমি বসিয়ে পরের স্টেপে দিয়ে দিলাম। তো এভাবে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেব। আর হচ্ছে এই কুচি করা পেঁয়াজগুলো আমি সেম পদ্ধতিতে বক্সে ভরে নিচ্ছি এবং ফ্রিজে রাখার পর এগুলো কতটা ভালো থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন সেমভাবেও আমি এই বক্সেও পেঁয়াজ কুচিগুলো রেখে দিলাম। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। আর হচ্ছে এর মধ্যে দুইটা দুইটা করে লেবু কেটে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু আর পেঁয়াজগুলা খুব বেশি ভালো থাকবে এবং কোনো স্মেল বের হবে না বাহিরে। এই তো দেখেন 2-3 দিন পর আমি পেঁয়াজ কাটাগুলো বের করে নিচ্ছি আর দেখেন কতটা সুন্দর রয়েছে। এভাবে উপর থেকে বের করে কিন্তু আমাদের যখন যেটুকু প্রয়োজন আমরা ইউজ করে আবার সঙ্গে সঙ্গে বক্সে ভরে রেখে দিতে পারবো। এটা কিন্তু বেশিক্ষণ বাহিরে রাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে, পেঁয়াজগুলো ভালো থাকবে না। তাই যখন যেটুকু প্রয়োজন বের করে আবার সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো দেখেন এই তো আমি আরেকটা বক্স বের করে দেখিয়ে দিচ্ছি, কুচি করা পেঁয়াজগুলো কত সুন্দর রয়েছে দেখেন। তো এভাবে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু পুরা রমজান মাস এবং সারা বছরের জন্য এগুলো স্টোর করে রেখে খেতে পারবেন। এখন পেঁয়াজের দাম অনেকটাই কম। আর এখন আমি বাটা মশলাটা দেখিয়ে দিচ্ছি, মানে হচ্ছে বাটা পেঁয়াজ রসুনটা আর কি। দেখেন এটাও কত সুন্দর রয়েছে। এটা যদি আমরা বছর জুড়ে রেখে দেই বা মাস জুড়ে তাহলে কিন্তু অনায়াসে খেতে পারবো। আর হচ্ছে এগুলো ডিপ ফ্রিজে 4-5 ঘন্টা রাখার পর কিন্তু আমরা এগুলো টুকরা টুকরা করে এরকম করে রেখে দিতে পারবো, এতে করে আরও সুবিধা হবে। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটা লাইক ডান করে আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।